Hello students, welcome to my channel Info Educations. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্যে নিয়ে এসেছি দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নোত্তর আলোচনা Part 1। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শুধুমাত্র এমসিকিউ, এর পরের ভিডিওতে তোমাদের জন্য থাকবে এসিকিউর প্রশ্নোত্তর। তো ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, কারণ এই ভিডিও দেখে তোমরা অনেক কিছু জিনিস শিখতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমাদের কাজ হলো ভিডিওটিকে পজ করে উত্তর দেওয়ার চেষ্টা করা। তো তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। প্রথম প্রশ্ন কী আছে? প্রথম প্রশ্ন হলো গ্যাসের অণুগুলির গড় গতিশক্তি বৃদ্ধিতে গ্যাসটির উষ্ণতা কী হতে পারে? অপশান বাড়ে, কমে, একই থাকে। অপশান ডি প্রথমে কমে ও পরে বাড়ে। তো এটা সঠিক উত্তর কী হবে? তো এর জন্য আমাদেরকে জানতে হবে গতিশক্তি এবং উষ্ণতার মধ্যে কেমন ধরনের সম্পর্ক হয়। তো তোমরা মনে রাখবে গতিশক্তি যদি আমরা ই ভাবি, তো গ্যাসের গতিশক্তি আর উষ্ণতার মধ্যে সম্পর্ক হলো একে অপরের সাথে পরস্পরের কি সমানুপাতিক। অর্থাৎ গতিশক্তি যদি বলেছে বৃদ্ধি পায় তাহলে উষ্ণতাও কী হবে? বৃদ্ধি পাবে। তাই এই ক্ষেত্রে সঠিক উত্তর কোনটা হবে? অপশান এ, বাড়ে। ওকে, দ্বিতীয় প্রশ্ন, চার্লসের সূত্রে নিচের কোন বিষয়টিকে স্থির ধরা হয়? তো অপশান গ্যাসের উষ্ণতা, গ্যাসের চাপ, গ্যাসের আয়তন, গ্যাসের অণুর গতি। তো আমরা জানি চার্লসের সূত্র অনুসারে চার্লসের সূত্রের গাণিতিক রূপ কী হয়? ভি প্রপোর্শনাল টি। ভি মানে গ্যাসের আয়তন, টি মানে হচ্ছে উষ্ণতা। তো এখানে বলেছি স্থির কী আছে? তো স্থির এখানে কী আছে? গ্যাসের চাপ আছে, রাইট? কারণ এগুলো তো গতিশীল, পরিবর্তনশীল, গ্যাসের আয়তন এবং তাপমাত্রা। তো এখানে স্থির কথা বলেছে, তো স্থির কী হবে? গ্যাসের চাপ। আর একটা জিনিস স্থির থাকে, সেটা হচ্ছে কি গ্যাসের ভর, অর্থাৎ এম। ওকে, নেক্সট, চার্লসের সূত্রে গাণিতিক রূপ তো একটু আগে লিখলাম ভি প্রপোর্শনাল টি, রাইট? তো এই সমানুপাতিক চিহ্নটাকে তুলতে গেলে কি একটা ধ্রুবক লাগবে, সেই ধ্রুবকটা কী হবে? কে। কে হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক, তাই ভি সমান কী হবে? কেটি। এটাই হচ্ছে চার্লসের সূত্রের গাণিতিক রূপ। তাই সঠিক উত্তর কোনটা হবে? Option B. ওকে, নেক্সট, 4 নম্বর প্রশ্ন, কোন ক্ষেত্রে লেখচিত্রটি সরলরৈখিক হবে না? Option V versus T, P versus T, P versus V, P versus 1 by V.
তো কোন ক্ষেত্রে হবে না? তো এর জন্যকে জানতে হবে যে প্রত্যেকটা লেখচিত্র কেমন হয়। প্রথম লেখচিত্র ভি ভার্সেস টি আঁকছি, তো এটা যদি ভি হয়, এটা যদি টি হয়, তো এটা যে লেখচিত্র হয় সেটা হচ্ছে ভি টি হবে, কারণ কি ভি আর টি একে অপরের সাথে সমানুপাতিক, তাই এটা লেখচিত্র সরলরৈখিক হবে। 2 নম্বর অপশান যেটা দেওয়া আছে P versus T, P versus T এর লেখচিত্র যেটা আছে সেটা হচ্ছে তোমার সরলরৈখিক হবে। ওকে, তারপরে হচ্ছে অপশান সি, অপশান সি এর লেখচিত্র যদি দেখি তো পি আর ভি এর লেখচিত্র চেয়েছে, তো এটার লেখচিত্র যেটা হবে সেটা হচ্ছে এরকম হবে। ওকে, তাই সঠিক উত্তর হবে অপশান সি, কারণ পি এর মান যত বাড়বে ভি এর মান তত কমবে। আর যদি অপশান ডি বলেছে P versus 1 by V, অর্থাৎ পি এর মান যদি বাড়ে তাহলে 1 বাই ভি এর মানে কী হবে, ইনক্রিজ হবে, তাই এটারও লেখচিত্র যেটা হবে সেটা সরলরৈখিক হবে। কিন্তু সি এর অপশানটাতে বলেছে পি ভার্সেস ভি, তো পি ভার্সেস ভি এর লেখচিত্র যেটা হবে সেটা সরলরৈখিক হবে না, সেটা কী হবে, সমপরাবৃত্তাকার লেখচিত্র। ওকে, তাই এক্ষেত্রে সঠিক উত্তর যেটা হবে সেটা কোনটা, অপশান সি। পরবর্তী প্রশ্ন, কোন স্কেলে তাপমাত্রার মান ঋণাত্মক হওয়া সম্ভব নয়? অপশান পরম scale, Celsius scale, Fahrenheit scale, option D সবকটি ঠিক। তো কোনটা উত্তর হতে পারে? সেলসিয়াস স্কেল যেটা আছে সেটা ঋণাত্মক হতে মানে হবে, ফারেনহাইট স্কেলও ঋণাত্মক হতে পারে, তাই সবকটি ঠিক তো এমনিতেও হবে না। তাহলে পড়ে রইল কোনটা, অপশান এ। পরম স্কেল যেটা আছে সেটা কোনো মতেই কোনোদিনও ঋণাত্মক হতে পারে না, তাই অপশান এটাই সঠিক হবে। ওকে, 6 নম্বর প্রশ্ন, জলের মোলার ভর কত? অপশান 16, 20, 18, 22। তো সঠিক উত্তর কী হবে? তোমাদেরকে তার আগে জানতে হবে জলের সংকেত কী হয়। তো জলের যদি সংকেত লিখি তাহলে কত হয়, H2O। তার মানে এখানে হাইড্রোজেন কটা আছে, দুটো, কিন্তু হাইড্রোজেনের যে ভর হয় সেটা কত জানি, 2 হয়, আর অক্সিজেনের কত হয় 16। তো 2 1কে 2 আর 16 যোগ করলে কত হবে, কত হবে 18। তাই উত্তর কোনটা হবে, অপশান সি। ওকে, নেক্সট, 5 মোল হাইড্রোজেন গ্যাসের ভর কত? একটু আগে দেখলাম, হাইড্রোজেন মানে কত, এইচ। তাই 1 মোল হাইড্রোজেনের ভর কত হবে, 1 মোল হাইড্রোজেনের ভর যদি 1 হয় তাহলে 5 মোল হাইড্রোজেনের ভর কত হবে, 5। তাই উত্তর কোনটা হবে, অপশান এ। নেক্সট, চার্লসের সূত্রে ভি ভার্সেস টি লেখচিত্র তাপমাত্রার অক্ষকে কোন তাপমাত্রায় ছেদ করে? এটা তোমাদেরকে মনে রাখতে হবে ডাইরেক্ট। এটার উত্তর যেটা হবে সেটা হচ্ছে -273 ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, 9 নম্বর প্রশ্ন, নিচের কোনটি চাপের একক নয়? অপশান কি দেওয়া আছে? Newton per metre square, pascal, ATM অর্থাৎ অ্যাটমসফিয়ার, অপশান ডি কুলম। তো তার আগে জানতে হবে চাপের একক কী কী হয়, তো এই জিনিসটা মনে রাখবে। চাপের অনেকগুলো একক আছে, নিউটন পার মিটার স্কোয়ার একটা একক, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটিএম অর্থাৎ অ্যাটমসফিয়ার একটা একক হয়, এছাড়া আর কি একক হয়? পাস্কেল, এছাড়া আর কি একক হয়? টর। ওকে, নেক্সট আর কি একক হয়? বার। এই পাঁচটা হচ্ছে অ্যাকচুয়ালি চাপের একক হয়। তো এখানে কোনটা একক তার মানে হবে না, অপশান ডি কুলম। তো কুলম কার একক? কুলম হচ্ছে আধানের। ওকে, আধানের একক হচ্ছে কুলম। 10 নম্বর প্রশ্ন, তাপমাত্রার পরম স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান কত? অপশান 100 কে, কে মানে কি কেলভিন, 100 kelvin, option B 273 kelvin, option C 373 kelvin, option D 0 kelvin. তো সঠিক উত্তর কী হবে? তো জলের স্ফুটনাঙ্ক মানে জলকে ফোটাতে কত ডিগ্রি টেম্পারেচার লাগে সেটাই জানতে চেয়েছে। তো জলের সেন্টিগ্রেড স্কেলে যেটা হয় তাপমাত্রা সেটা হচ্ছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড। তো 100 ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু এখানে তো চেয়েছে কেলভিন, তো আমরা জানি কেলভিন আর সেন্টিগ্রেড স্কেলের মধ্যে কী সম্পর্ক হয়? কেলভিন সমান হচ্ছে 273 প্লাস সি, তাই 273 আর কত বললাম 100 হয়, তো দুটোকে যোগ করলে কত হবে? 373। তো এটা সঠিক উত্তর কী হবে? Option C. পরবর্তী প্রশ্ন 11টা কী বলেছে? চাপ স্থির রেখে উষ্ণতা বাড়ালে কোনো গ্যাসের ঘনত্ব অপশান একই থাকে, বি বৃদ্ধি পায়, সি হ্রাস পায়, ডি প্রথমে বৃদ্ধি ও পরে হ্রাস পায়। তো এটাও সেম, আমাদেরকে জানতে হবে উষ্ণতা আর গ্যাসের ঘনত্বের মধ্যে কী সম্পর্ক হয়। তো মনে রাখবে গ্যাসের ঘনত্বকে যদি আমরা রো দিয়ে ডিনোট করি তো গ্যাসের ঘনত্ব সমান যেটা হয় গ্যাসের ভর বাই হচ্ছে কি গ্যাসের আয়তন। ওকে, তো এটা হচ্ছে আমাদের সম্পর্ক। এছাড়া একটা সম্পর্ক মনে রাখতে হবে, সেটা হচ্ছে গ্যাসের ভর এবং গ্যাসের আয়তন এবং গ্যাসের উষ্ণতার মধ্যে সম্পর্ক, যেটা চার্লসের সূত্র অনুসারে আছে। তো একটু আগে দেখলাম, তো এখানে বলেছে উষ্ণতা বাড়ালে কী হবে? ভি এর মান বাড়বে, কারণ দুটো একে অপরের সমানুপাতিক আছে। আর এখন যদি ভি এর মান বাড়ে তাহলে এখানে কী হবে, যেটা জানলাম সেটা হচ্ছে এম বাই ভি। তো ভি এর মান বাড়লে কী হবে? ঘনত্বের মান কমবে। তো ভি এর মান কেন বাড়ছে? কারণ উষ্ণতা বাড়ছে। তো উষ্ণতা বাড়লে ভি এর মান বাড়বে, আর ভি এর মান যদি বাড়ে সেটা হচ্ছে রো এর মানকে কমতে হবে, তাই গ্যাসের ঘনত্বের মান কী হবে? হ্রাস পাবে। ওকে, তো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অপশান সি, হ্রাস পায়।
12 নম্বর প্রশ্ন, 303 কেলভিন উষ্ণতায় সেলসিয়াস স্কেলে কত? তো একটু আগেই বললাম একটা সম্পর্ক যেটা জানি সেটা হচ্ছে কত, কে সমান হচ্ছে 273 প্লাস হচ্ছে কত সি। তো এখানে কে এর মান কত দিয়েছে 303, আর আমরা সমান হচ্ছে কত 273 প্লাস হচ্ছে সি। তাহলে সি সমান কত হবে নেক্সট লাইনে 303 মাইনাস 273, তো 303 থেকে 273 বাদ দিলে কত হবে 30 ডিগ্রি। তাই এটা সঠিক উত্তর কোনটা হবে অপশান এ 30 ডিগ্রি। ওকে, 13 নম্বর প্রশ্ন, পিভি সমান হচ্ছে এনআরটি সমীকরণে কোন রাশিটি স্থির? তো স্থির মানে তোমার এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশান সি আর। আর কি অ্যাকচুয়ালি সার্বজনীন গ্যাস ধ্রুবক। তো এখানে রাশিটি স্থির কেন? কারণ এটা হচ্ছে একটা ধ্রুবক রাশি, আর ধ্রুবক রাশি মানে আমাদেরকে জানতে হবে যে রাশির মান কোনোদিনও পরিবর্তন হয় না। যেমন ধরো যদি একটা সংখ্যা লিখি সেটা হচ্ছে 5, তো 5-এর মান কি কোনোদিনও পরিবর্তন হবে? হবে না। তো 5 একটা কি ধ্রুবক। সেমভাবে এখানে আর যেটা আছে সেটাও একটা ধ্রুবক, কিন্তু এখানে বাকিগুলো গ্যাসের চাপ, গ্যাসের আয়তন, গ্যাসের তাপমাত্রা এগুলো কি পরিবর্তন হতে পারে? হ্যাঁ হতে পারে, কারণ আমরা জানি বয়েলের সূত্র অনুসারে P proportional 1 by V, V যদি বাড়ে পি কমবে, আবার ভি প্রপোর্শনাল কি জানি টি, টি এর মান যদি বাড়ে ভি এর মানও বাড়বে। তাই এগুলো স্থির রাশি নয়, এগুলো হচ্ছে পরিবর্তনশীল রাশি। ওকে, নেক্সট, তো এটা সঠিক উত্তর কী হলো অপশান সি আর। ওকে, নেক্সট 14 নম্বর প্রশ্ন, কোনো একদিনের উষ্ণতা 27 ডিগ্রি হলে কেলভিন স্কেলে পার্ট কত হবে? তো সম্পর্ক বলে দিয়েছি, তোমরা এটা করে কমেন্টে জানাবে এর সঠিক উত্তর কত হবে। ওকে, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে উত্তর কত হবে। 15 নম্বর প্রশ্ন, এক অ্যাটমসফিয়ার সমান কত পাস্কেল? তো অ্যাটমসফিয়ারে বললাম চাপের একক, পাস্কেল হচ্ছে চাপের একক, তো দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্ক কোথায়? এটা ডাইরেক্ট মনে রেখে দেবে, এটার ভ্যালু হয় 1.05 10 to the power 5 pascal. Okay, next 16 নম্বর প্রশ্ন, নিচের কোন তাপমাত্রাটি সঠিক নয়? অপশান 100 কেলভিন, -1000 কেলভিন, 200 ডিগ্রি সেন্টিগ্রেড, 300 ডিগ্রি ফারেনহাইট। তো এক্ষেত্রে মনে রাখবে 100 কেলভিন তাপমাত্রা সঠিক, 200 ডিগ্রি সেন্টিগ্রেডও সঠিক, 300 ডিগ্রি ফারেনহাইটও সঠিক, কিন্তু সঠিক নয় হচ্ছে -1000 কেলভিন। কারণ কি? কারণ হচ্ছে কেলভিনের মান কোনোদিনও ঋণাত্মক হতে পারে না, তাই এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, এই সরি অপশান বি।
17 নম্বর প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন কি বলেছে যে বয়েল ও চার্লসের সূত্রের সাধারণ ধ্রুবকটি হলো গ্যাসের ভর, গ্যাসের আয়তন, গ্যাসের চাপ, গ্যাসের তাপমাত্রা। তো আমরা জানি বয়েলের সূত্র আর চার্লসের সূত্র। তো বয়েলের সূত্র কী ছিল? V proportional 1 by P। আর চার্লসের সূত্র কী ছিল? V proportional টি। তো এখানে গ্যাসের আয়তন ধ্রুবক হবে না, তাহলে অপশান বি হবে না। অপশান সি গ্যাসের চাপ, এটাও হবে না। তো গ্যাসের তাপমাত্রা টি, এটাও হবে না, কারণ এগুলো তো সব পরিবর্তনশীল আছে। তার মানে দুটোর মধ্যে ধ্রুবক কী আছে? কমন, গ্যাসের ভর। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষায় অনেক সময় এটা দেয়। 18 নম্বর প্রশ্ন, চার্লসের সূত্রে কোন বিষয়টিকে স্থির ধরা হয় না? তো চার্লসের সূত্রের গাণিতিক রূপ জানি কি? V proportional টি। তো এখানে তো তাপমাত্রা তো হবে না, তাপমাত্রা স্থির ধরা হয় না, তাই তো? তাপমাত্রা কি পরিবর্তনশীল, গ্যাসের আয়তনও পরিবর্তনশীল, কিন্তু এখানে কি গ্যাসের ভর আর গ্যাসের চাপ এই দুটো কি ধ্রুবক রাশি। তাই এক্ষেত্রে সঠিক কোনটা হবে? অপশান বি, গ্যাসের তাপমাত্রা, এই বিষয়টাকে স্থির ধরা হয় না। 19 নম্বর প্রশ্ন, একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে, যেটা হচ্ছে লিটারে দেওয়া আছে, মোল সংখ্যা কত? Option PT by R, P R T, R T by P, P by R T. তো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? আমরা জানি একটা সমীকরণ, সেটা হচ্ছে কি পিভি সমান হচ্ছে এন আর টি। ওকে, কিন্তু আমাদের দিয়েছে প্রতি একক আয়তনে, তো প্রতি একক আয়তনে লিখলে কত হবে? পিভি সমান হচ্ছে এন আর টি। তো প্রতি একক আয়তনে মানে আমাদের যেটা চেয়েছে সেটা হচ্ছে নেক্সট লাইনে এটাকে আমরা লিখতে পারি পিভি সমান এন আর টি, এদিক থেকে আর টিকে নিয়ে চলে এলাম পি বাই আর টি, আর এই সাইডে রাখলাম হচ্ছে এন বাই ভি। তো এন বাই ভি এর মান কত পেলাম? P by R T. তো এটাই চেয়েছে প্রতি একক আয়তনে লিটার সংখ্যা বা মোল সংখ্যা যেটা হবে সেটা হচ্ছে কত হবে? P by R T. তো পি বাই আর টি কোন অপশানে আছে? Option D. ওকে, প্রতি একক আয়তনে মানে কি এন বাই ভি এর যেটা এলো সেটাকে যদি আমরা এক ধরে নিই সেটাই বোঝায়। তাই সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট প্রশ্ন আছে, এক পাস্কেল সমান কত ডাইন পার সেমি স্কোয়ার? এক পাস্কেল সমান যেটা হয় সেটা হচ্ছে 10 dyne per semi square. Next, তো দশম শ্রেণীর জন্য তোমরা নোটস, সাজেশন, প্রশ্নপত্র, বিশেষ করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ক্রমিক, এছাড়া বিষয়ভিত্তিক মক টেস্ট, ইতিহাস, ভূগোল থেকে শুরু করে ইংরেজি, বাংলা, এগুলো পেতে চাও তাহলে আমাদের Website www.infoeducation.com অবশ্যই ভিজিট করতে পারো। এছাড়া আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন WhatsApp, Facebook, Telegram, Instagram, এগুলোতে তোমরা যদি জয়েন হতে চাও তো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে।
নেক্সট 21 নম্বর প্রশ্ন, পরম শূন্য উষ্ণতার মান কত? Option 0 kelvin, 100 kelvin, 273 kelvin, 237 kelvin. তো পরম শূন্যের উষ্ণতার মান হয় অ্যাকচুয়ালি সেটা হচ্ছে -273 ডিগ্রি সেন্টিগ্রেড। তো -273 ডিগ্রি সেন্টিগ্রেড মানে কত হয় কেলভিনে প্রকাশ করলে? 0। তাই পরম শূন্য উষ্ণতার মান কত? 0 কেলভিন। 22 নম্বর প্রশ্ন, কোন আদর্শ গ্যাসের ক্ষেত্রে সমীকরণে চিহ্নটি কোন রাশিকে নির্দেশ করে? অপশান কি দেওয়া আছে? গ্যাসের ভর, গ্যাসের আণবিক ভর, গ্যাসের মোলার ভর, গ্যাসের মোল সংখ্যা। I think এখানে একটা সমীকরণ মিসিং আছে, কারণ এখানে চিহ্নের কথা বলে না, এখানে কোন চিহ্নের কথা বলেছে। আচ্ছা ধরো আমি বললাম এন, এন চিহ্নটি কোন রাশিকে নির্দেশ করবে? তো এন চিহ্ন মানে কি হয়? গ্যাসের মোল সংখ্যা। তো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? Option D. আচ্ছা ধরো এখানে আমি যদি বললাম পিভি সমান হচ্ছে এন আর টি, পি রাশিটা কাকে নির্দেশ করে? গ্যাসের চাপ। ভি রাশিটা কি? গ্যাসের আয়তন। এন রাশিটা কি বললাম? গ্যাসের মোল সংখ্যা। আর রাশিটা কি? গ্যাসের সার্বজনীন ধ্রুবক। আর টি রাশিটা কি? গ্যাসের তাপমাত্রা। ধরো এই সমীকরণটাকে আমি অন্যভাবে লিখলাম, অর্থাৎ লিখলাম পিভি সমান হচ্ছে W by M R into T. এবার তোমাকে জিজ্ঞাসা করলাম এই ডব্লু রাশিটা কোন রাশিটিকে নির্দেশ করে, তখন উত্তর কী হবে? তো ডব্লু রাশিটা যেটা নির্দেশ করে সেটা হচ্ছে গ্যাসের আণবিক ভর, আর এখানে যে এম রাশিটা আছে সেটা হচ্ছে গ্যাসের মোলার ভর। এটা কোথা থেকে লিখলাম? কারণ আমরা একটা জিনিস লিখি জানি, সেটা হচ্ছে এন সমান যেটা হয় সেটা হচ্ছে গ্যাসের আণবিক ভর বাই হচ্ছে গ্যাসের মোলার ভর। এই জিনিসটা মনে রেখে দেবে, খুবই গুরুত্বপূর্ণ একটা সমীকরণ। ওকে, 23 নম্বর প্রশ্ন, গ্যাসের গতীয় তত্ত্ব অনুযায়ী কোন তাপমাত্রায় আদর্শ গ্যাসের একটি অণুর গতিশক্তি শূন্য হয়? 0 কেলভিন, 273 কেলভিন, 373 কেলভিন, -273 কেলভিন। সঠিক উত্তর হবে অপশানে 0 কেলভিন। আর যদি সেন্টিগ্রেডে লিখি তাহলে কত হবে? -273 ডিগ্রি সেন্টিগ্রেড। 24 নম্বর প্রশ্ন, বয়েলের সূত্রে পরিবর্তনশীল রাশিগুলো কি? তো বয়েলের সূত্র যদি আমরা সমীকরণ লিখি সেটা কত হয়? P proportional 1 by V। তো পরিবর্তনশীল বলেছে মানে কী হবে? গ্যাসের চাপ আর তার সাথে গ্যাসের আয়তন। তো কোন অপশানে দেওয়া আছে? অপশান এ, গ্যাসের চাপ আর গ্যাসের আয়তন হচ্ছে পরিবর্তনশীল রাশি। 25 নম্বর প্রশ্ন, এসটিপিতে 22.4 লিটার আয়তনের গ্যাসটি হলো, অপশান কি দেওয়া আছে? 1 গ্রাম পরমাণু হাইড্রোজেন, হাফ গ্রাম পরমাণু হাইড্রোজেন, অপশান সি 1 গ্রাম পরমাণু হাইড্রোজেন, অপশান ডি 1 মোল পরমাণু হাইড্রোজেন। তো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অপশান ডি, এক মোল পরিমাণ, এক মোল পরমাণু হাইড্রোজেন, কারণ এটা মোলকে নির্দেশ করে। 26 নম্বর প্রশ্ন, পরম স্কেলে জলের হিমাঙ্ক কত? তো পরম স্কেলে জলের হিমাঙ্ক কত হবে? 373 কেলভিন। এটা কারণ জলের হিমাঙ্ক যেটা হয় সেটা হচ্ছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড। তো 100 ডিগ্রি সেন্টিগ্রেডকে প্রকাশ করলে হচ্ছে কত হয়? 373 কেলভিন। 27 নম্বর প্রশ্ন, কী পরিমাণ গ্যাসের জন্যে আদর্শ গ্যাসের সমীকরণের ধ্রুবক সব গ্যাসের ক্ষেত্রে সমান হয়? 1 কেজি, 1 গ্রাম, 1 সিসি, 1 মোল। তো সঠিক উত্তর কী হবে? 1 মোল, অপশান ডি, কারণ এন হচ্ছে মোল সংখ্যাকে নির্দেশ করে। 28 নম্বর প্রশ্ন, পিভি সমান এনআরটি, এখানে ভি কি? তো ভি বললাম কী হবে? গ্যাসের আয়তন। তো গ্যাসের আয়তন প্রত্যেকটাতে দেওয়া আছে, তাহলে সঠিক উত্তর কোনটা হবে? অপশানে কী বলেছে? 1 গ্রাম গ্যাসের আয়তন, এটা কী হবে? হবে না। তারপরটা 1 মোল গ্যাসের আয়তন, এটাও হবে না, কারণ এখানে কত মোল আছে? এন মোল আছে। তারপর যে কোনো পরিমাণ গ্যাসের আয়তন হবে না, তাহলে সঠিক উত্তর কী হবে? এন মোল গ্যাসের আয়তন। 29 নম্বর প্রশ্ন, নিচের কোনটি চাপের এসআই একক? তো চাপের এসআই একক কি? একটু আগে বললাম আমরা চাপের 5খানা একক পাই। তো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? নিউটন হবে? হবে না। নিউটন কার একক? নিউটন হচ্ছে বলের। তো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? Option B, newton per metre square. এটা হচ্ছে চাপের একক। চাপের একক এছাড়া আর কি কি বললাম? ফার্স্টে টর, এছাড়া বার, এগুলো সব হচ্ছে চাপের একক, পাস্কেল এগুলো। 30 নম্বর প্রশ্ন, 11.2 লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত? তো আমরা জানি এসটিপির কথার ফুল ফর্ম কি? স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, যেটা হয় সেই আয়তনটা হয় 22.4 লিটার, কিন্তু এখানে বলেছে কত? 11.2 লিটার। 11.2 লিটার মানে কি? 2 দিয়ে এটাকে ভাগ করলে হয়। তো আমরা জানি পিভি সমান কত? N R T. তো 22.2কে ভাগ করলে কত হবে? এখানে 1/2 হবে। তো 1/2 মানে সঠিক উত্তর কোনটা হবে? 0.5 RT, এটা সঠিক উত্তর হবে, তার মানে অপশান বি হয়েছে। 31 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মোলার আয়তনকে সূচিত করে? তো মোলার আয়তন মানে দেখালাম কী হয়? W/M, তার মানে সঠিক উত্তর কোনটা হবে? Option A. 32 নম্বর প্রশ্ন, এসটিপিতে 0.5 মোল কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত? তো 0.5 মোল বলেছে, তো 0.5 মানে কত হয়?
ওয়েট, তো 0.5 মানে কত হয়? 5/10, 5কে 2 দিয়ে কাটলে কত? নেক্সট লাইনে আমরা কত লিখতে পারি? 1-এর 2। তো 1-এর 2 মানে স্ট্যান্ডার্ড প্রেশার অ্যান্ড টেম্পারেচার কত হয়? 22.4 লিটার। তাকে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 11.2 লিটার। তো এর সঠিক উত্তর তার মানে কোনটা হবে? Option A. তো এই ছিল তোমাদের গ্যাসের চাপের প্রশ্নোত্তর আলোচনা। তো তোমরা এর পরের পার্টে থাকবে হচ্ছে এসএকিউ, তার সাথে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা সব রকমের প্রশ্ন যেগুলো বাকি আছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটু লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।